আসসালামু আলাইকুম, Sayem & Oishi ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটি মুরগির মাংসের রান্না করার রেসিপি শেয়ার করব। তাই প্রথমে আমরা চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি এবং তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমরা একটি বাটিতে সব ধরনের মশলা তুলে নেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে নিলাম। এই পর্যায়ে আমরা মশলাগুলো ভাজা পেঁয়াজে দিয়ে দিব। এখন মশলাগুলো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমরা এখন লবণ দিয়ে নিলাম। এক মিনিটের জন্য আমরা মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। আমাদের মশলাটি কষানো প্রায় শেষের দিকে। কষানো মশলাতে আমরা তেজপাতা, দারচিনি এবং সাদা এলাচ দিয়েছি। এখানে আমরা একটি মুরগি এবং তিনটি আলু কেটে নিয়েছি। মুরগিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমরা মুরগি এবং আলু কষানো মশলাতে দিয়ে দিব। এখন আমরা মাংস এবং আলুটি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্সড করে দিব। এরকম ঘরোয়া রান্নার রেসিপি পেতে অবশ্যই আমাদের পেজটিকে লাইক দিবেন এবং আমাদের পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। মাংস এবং আলু মশলার সাথে মিক্সড করা হয়ে গেলে আমরা এটা দুই মিনিটের জন্য ঢেকে রাখব। মাংস এবং আলু কষানোর সময় অবশ্যই আপনার চুলার আঁচটি হাই হিটে রাখতে হবে, তাহলে মাংসটি ভালোভাবে কষানো হবে। কষানোর সময় আমরা কোনো পানি ব্যবহার করব না। কষানোর সময় যদি পানি ব্যবহার করি তাহলে মশলাগুলো ভালোভাবে মাংসের দিকে যায় না। আপনারা এইভাবে বাসায় মুরগির মাংসটি রান্না করে দেখতে পারেন। দুই মিনিট পর আমরা ফিরে এসেছি, আমাদের কষানো প্রায় শেষের দিকে। এখন আমরা আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিব। মাংস যত কষানো হয় মাংসের স্বাদ তত ভালো হয়, তাই আমরা আবার ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। মাংসটা ফোরটি পার্সেন্টের মতো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মাংসটি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য চুলা উপর রেখে দিব। তারপর আমরা পানি অ্যাড করে নিব অল্প অল্প করে, যেন পানি বেশি না হয়। আপনাদের যতটুকু পরিমাণে ঝোল দরকার আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে নেবেন। এখন আমরা আবার নাড়াচাড়া করে ভালোভাবে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে নিব। দশ মিনিট পর ফিরে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাংস রান্নাটি প্রায় শেষের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাংস রান্নাটি কত অসাধারণ হয়েছে। আমাদের বাসায় বানানো স্পেশাল মশলাটি আমরা এখন মাংসতে অ্যাড করব। আপনারা যদি স্পেশাল মশলার রেসিপিটি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের মাংস রান্নাটি শেষ। এখন আমরা হালকা নাড়াচাড়া করে মাংসটি নামিয়ে ফেলব। মাংস রান্না শেষ। এখন আমরা একটি বাটিতে ঢেলে নিয়েছি পরিবেশন করার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।